আসসালামু আলাইকুম। কুমিল্লা অপারেটর এন্ড মেন্টেনেন্স ট্রেনিং সেন্টারে আজকে দুইজন মেকানিকের সিঙ্গেল নিডেলের উপর ইন্টারভিউ দেওয়া হয়েছে। তারা দীর্ঘ চোদ্দ থেকে পনেরো দিন যাবৎ আমাদের সেন্টারে সিঙ্গেল নিডেলের উপর কাজ করেছে। সিঙ্গেল নিডেলের আজকে তাদেরকে কিছু সমস্যা দিয়ে দেওয়া হয়েছে। তারা যদি সমাধানে সফল হয় তাহলে তাদেরকে ডাবল নিডেলে শিফট করা হবে। আরও অনেকেই কাজ করতেছে, তারা নির্দিষ্ট মেশিনে কাজ দেওয়া হয়েছে, সকলে ব্যস্ত। সকলে দোয়া করবেন তারা যেন তাদের ইচ্ছা সম্পূর্ণ করতে পারে। আসসালামু আলাইকুম।